আমি অর্ণব। গল্প বলার মতো কোনো সিচুয়েশনে আমি নাই, তবুও কেন বলতেছি জানি না। এই শহরে আসার সাথে সাথে আমি একটা মাইনকার চিপার মধ্যে পড়ে গেছি, আর চিপায় পড়লে আমার একটা মানুষের কথাই মনে পড়ে, ঐশী।
কিরে, ক্রিকেট খেলা দেখতে গেছিলি কাল?
না, এত টাইম আছে নাকি আমার?
ইস, কি ব্যস্ত! তা কি কাজ সারাদিন?
আছে না, কত কাজ, তুই কি বুঝবি?
বুঝি বুঝি, সব বুঝি আমি। তোমার সব কিছুতে টাইম আছে, শুধু আমার জন্যই নাই।
এই উল্টো পাল্টা বকবি না একদম। এই তুই আমাকে রাগায় এত কি মজা পাস? হ্যাঁ
আমার সাথে রাগ দেখালে না মেরে একদম সোজা করে দিব।
হ্যাঁ
আচ্ছা শোন, আমাদের পাড়ার সব ছেলেরা ক্রিকেট খেলে, শুধু তুই খেলিস না কেন বলতো? তোর কি কোনো শখ টখ নাই?
আছে, থাকবে না কেন? সবার যে ক্রিকেটেই শখ থাকতে হবে এমন কোনো মানে আছে?
তা কি শখ আপনার?
ফটোগ্রাফি।
তা তো জানি, তুই যে মোবাইল দিয়ে ছবি তুলিস না, এত সুন্দর হয়, সেই রকম হয়। কিন্তু এটা দিয়ে তোর ফিউচারে কি হবে বল?
অনেক কিছুই হবে, দেখে নিস তুই, অনেক কিছু হবে। কিন্তু আরো ভালো ফটো তুলতে হইলে শহরে গিয়ে শিখতে হবে।
হইছে, শহরে যাওয়া লাগবে না, তুই এখানেই থাক। আর আমিও যাই, আমারও কাজ আছে।
ফটোগ্রাফিতে শখ আমার সেই ছোটবেলা থেকেই। আমার একটা মামা ছিল, নিউ ইয়র্কে থাকতো। আসার সময় তিনি একটা ক্যামেরা নিয়ে এসেছিল। মামার ক্যামেরা দিয়েই কয়েকটা ছবি তুলে আমার ফটো তোলার নেশা শুরু হয়ে যায়। তারপর মামা আবার চলে যাওয়ায় হাতের কাছে ক্যামেরা না পেয়ে ফোন দিয়েই শুরু করি। অনেকবার ক্যামেরা কিনবো কিনবো করেও আর কেনা হলো না। বাবাকেও কখনো বলার সাহস পেতাম না, মিডল ক্লাস ফ্যামিলি তো, সেই জন্য। কিন্তু এবার ঠিক করে রেখেছিলাম ক্যামেরা আমি কিনবই, আর শহরেও যাব, ফটোগ্রাফিটা আরও ভালো করে শিখব, আর সবাইকে দেখাবো ফটোগ্রাফি করে কত কি করা যায়। বাসায় ম্যানেজ করাটা খুব বেশি সমস্যা না হলেও সমস্যাটা ছিল ঐশীকে নিয়ে।
রে লেট করে ফেললাম।
তোর কি লজ্জা নাই? একে তো দেরি করছোস, আবার বলতেছোস আমি কি লেট করে ফেললাম।
আচ্ছা, তোর মেজাজ অলওয়েজ টাইম স্কোয়ারের মাথায় উঠে থাকে কেন?
তুই বুঝবি না, তোর বোঝার বয়স হয় নাই।
কি হয়েছে তোর মুড অফ কেন?
কিছু না, এমনি।
ঢং না কইরা বল কি হইছে।
আমি না একটা ক্যামেরা কিনবো বুঝছোস, তোরে তো কখনো বলি নাই, কিন্তু অনেক দিন ধরে প্ল্যান করে রাখছি। প্রতিদিন টাকা জমাইতাম, আর প্রতিদিন রাতে ক্যামেরার যে রিভিউগুলো থাকে না ইউটিউবে, ওগুলো দেখতাম।
ক্যামেরা? কি ক্যামেরা? ডিএসএলআর?
না, মিররলেস।
মানে?
পরে বোঝাবো নি তোরে।
সে না হয় পরে বুঝাবি, কিন্তু সমস্যা কি তাহলে?
ক্যামেরার পুরা টাকাটা ম্যানেজ হয় নাই।
কত টাকা?
ষাট
ষাট টাকা?
হাজার।
অত টাকা তুই কোথায় পাবি?
তাও তো কমই, নতুন কিনলে আশি হাজার লাগতো। আমার চল্লিশের মতো জমানো আছে, আর বিশ বাকি।
তাহলে তো কাছাকাছি হয়ে গেছে, এত টেনশন করতেছিস কেন?
কিন্তু সমস্যাটা হইতেছে,
কি সমস্যা?
আমি কালকে শহরে যাইতেছি, একদিনের মধ্যে কেমনে ম্যানেজ করব?
শহরে যেতেছিস মানে? তুই কি বলতেছিস? তুই শহরে যাবি মানে কি? তুই শহরের কাউরে চিনোস? তুই ওখানের মানুষজনকে জানোস কেমন? তুই শহরে কি কি বলতেছিস? তুই শহরে যাচ্ছস
আরে ধুর, আমার পরিচিত একটা বড় ভাই আছে, ফেসবুকে পরিচয়, ফটোগ্রাফার। সেই আমারে বলছে ফটোগ্রাফি শিখাবে, আর সেকেন্ড হ্যান্ড ক্যামেরাটা যে কিনবো উনিই ম্যানেজ করে দিছে। উনি অনেক ভালো মানুষ।
মানে ফেসবুকে পরিচয় একটা মানুষের কথায় তুই তাকে ট্রাস্ট করে ফেলছস?
আরে ফাহিম ভাই অনেক ভালো মানুষ, তুই তারে চিনোসই না। সেই বলছে আমারে সব ম্যানেজ করে দিবে। আর দেখ, ফটোগ্রাফিটা আমার অনেক দিনের শখ, প্লিজ পারলে হেল্প কর আমারে, আমার এগেনস্টে যাইস না।
এগেনস্টে? আমি তোর এগেনস্টে? মানে বাইরের একটা মানুষের জন্য তুই আমাকে এত বড় কথা বলতে পারলি?
বাইরের মানুষ মানে? ফাহিম ভাই আমার অনেক দিনের পরিচিত, আর সে অনেক ভালো মানুষ। তুই কারো সম্পর্কে না জেনে কথা বলিস না।
দেখ, আমি অত কিছু বুঝি না অর্ণব, তুই কালকে শহরে যাবি না।
মানে কি বলতেছিস তুই? আমি যাব, তুই যা পারস কর, যা।
তুই যদি কাল শহরে যাস আমি আর কোনোদিন তোর সাথে কথা বলবো না।
শোন, আমি কাল যাচ্ছি, আমারে কেউ থামাইতে পারবে না। আর যাওয়ার সময় ওই রাস্তাটায় ওয়েট করব, ইচ্ছা হইলে আসিস, না হইলে আসিস না।
তুই চলে যাইস, আমি আসবো না।
সেদিন রাতে কিচ্ছু ভাল লাগতেছিল না। একে তো ঐশীর সাথে ঝগড়া হইল, তার উপর বাবা মার সাথে চিল্লাচিল্লি করে ফেলছি।
কিন্তু তারপরেও মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল, নতুন একটা জার্নি। এত দূরে কখনোই একা যাইনি। সারা রাত ফাহিম ভাইয়ের সাথে চ্যাট হইতেছিল। উনি বলল কোনো সমস্যা নাই, উনি সব ম্যানেজ করতেছে। প্ল্যানটা সিম্পল, শহরে যাব, ক্যামেরা কিনবো, ফটোগ্রাফিটা আরও ভালো করে শিখব, তারপর সবাইকে দেখাবো ফটোগ্রাফি করে অনেক কিছু করা যায়।
হ্যাঁ ফাহিম ভাই, কই আপনি?
হ্যাঁ ভাই, আমি তো একটু কাজের মধ্যে ফাইসা গেছি। আমার ছোট ভাইয়ের ক্যামেরায় বুঝছো, ক্যামেরার কন্ডিশন একদম ফ্রেশ, তুমি ওর কাছ থেকে ক্যামেরাটা নিয়ে নাও। আর তোমার কাজের ব্যাপারে আমি দেখতেছি, তুমি টেনশন করো না।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি ক্যামেরাটা নিয়ে আপনার সাথে দেখা করতে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওর কাছ থেকে ক্যামেরাটা নিয়ে নাও। আর দেখো ও মনে হয় রাস্তার সামনেই দাঁড়ায় আছে, আমি তোমার ওর নাম্বার টেক্সট করে দিচ্ছি, তুমি ক্যামেরা নিয়ে নাও।
আচ্ছা ভাই আমি নিয়ে নিতেছি।
আচ্ছা।
এ ভাই, আপনি অর্ণব?
হ্যাঁ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ভালো। ফাহিম ভাই একটা ক্যামেরার কথা বলছিল।
ভাইয়া টাকাটা? ভাইয়া
ও হ্যাঁ ভাই, ওয়েট, এই যে ভাই পুরোটাই আছে।
আচ্ছা ঠিক আছে, না রাখো ভাইয়া, তাহলে আমার ব্যাগটা নিয়ে যান।
ভাই দুইটা ব্যাগ নিয়ে তো টানাটানি করতে ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা সমস্যা নাই, আপনি ব্যাগ আমার কাছে রেখে দেন, আমি ফাহিম ভাইয়ের কাছে দিয়ে দিব না।
আচ্ছা তাহলে আপনি ফাহিম ভাইয়ের কাছে পাঠিয়ে দিন।
না ব্যাগটা রাখো। আচ্ছা ভাই ভালো থাকেন তাহলে। হ্যাঁ।
ফাইনালি এত কিছুর পর ক্যামেরাটা কেনা হইল। এখন আমি আমার ড্রিম পূরণ করব, আমার আর কেউ আটকাইতে পারবে না। আমার ক্যামেরা, আমার আমার ক্যামেরা কই গেল? আমার ক্যামেরা, আমার আমার ক্যামেরা, আমার ক্যামেরা এইখানেই তো রাখছিলাম। আমার ক্যামেরা কই গেল? আমার ক্যামেরা, আমার আমার ক্যামেরা, আমার ক্যামেরা।
হ্যালো ভাই।
হ্যাঁ, কই তুমি?
ভাই আমি অনেক বড় একটা বিপদে পড়ে গেছি ভাই।
কেন, কি হইছে?
ভাই আমি জানি না আমি এখন কি করবো, আমি বুঝতেছি না, আমি কিচ্ছু বুঝতেছি না ভাই।
আচ্ছা সমস্যা নাই, তুমি চলে আসো, আমি তোমারে আমার অ্যাড্রেস দিয়েছি, তাড়াতাড়ি চলে আসো।
ভাই এখন আমি কি করব
কিভাবে হারাইলো?
আমি জানি না ভাই, আমি সত্যি জানি না।
তো এখন কি করবা? দেখো আর একটা ক্যামেরা কিনতে পারো কিনা।
কি বলতেছেন ভাই? আমি মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আমি এই টাকাগুলো যে কিভাবে ম্যানেজ করছি, কিভাবে যে ক্যামেরাটা কিনছি শুধু আমি জানি ভাই। আমি আরেকটা ক্যামেরা এখন কিভাবে কিনবো
তো ভাই আমি এখন কি করবো বলো? ক্যামেরা ছাড়া তো আমি তোমার কাজ দিতে পারবো না, আর কাজ না দিলে আমি তোমার টাকা দিব কেমনে? ভাই তুমি একবার বুঝো, আমি ক্যামেরা ছাড়া তোমার কেমনে ফটোগ্রাফি শিখাবো? আর আমার কি কোনো কাম কাজ নাই? আর তোমার মতো বলাবান কথা আইলো আর গেলো।
ভাই?
আরে যা তোরে ভাই, আমার টাইম ওয়েস্ট করিস না, যা। কি মনে করছোস আমাকে শহরে আবি আর সবাই তার হেল্প করতে লেগে যাবে না? ঠেকা পড়ছে তো আমার না। শোন, আমাকে শহরে যারা নতুন আহে না, ওগুলোকে আমি এমনিই খেলি।
এই শহরে আমি নতুন হইতে পারি, কিন্তু খেলোয়াড় অনেক পুরানো। ক্যামেরাটা দিয়ে ফাহিম ভাই, আপনারে আমি চোখ বন্ধ করে ট্রাস্ট করতাম, কিন্তু আপনি ট্রাস্ট রাখার যোগ্য না।
এই।
এই!
এই সিচুয়েশনে আমি আর বুঝতে পারতেছিলাম না আমি কই যাব। চোখের সামনে এতগুলা রাস্তা, তারপরও আমি একটা অন্ধকার চিপার মধ্যে পড়ে আছি। আর আগেই বলছিলাম, চিপায় পড়লে আমার একটা মানুষের কথাই মনে পড়ে, ঐশী।
অর্ণব,
আমি ঠিকই জানতাম তুই আসবি, হুদাই কালকে রাগ দেখাইলি না?
শুধু শুধু রাগ দেখাই নাই, কেন দেখাইছি তোকে বুঝাইতে পারবো না।
চলে যাইতেছি আমি, সামনে অনেক স্ট্রাগল বাকি, কবে ফিরবো কোনো ঠিক নাই। যাওয়ার সময় তো একটু হাস।
হুম, আচ্ছা তোকে একটা জিনিস দিব, রাখবি?
কি
আমার তো তেমন সামর্থ্য নাই তোকে তেমন কিছু দেয়ার। ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল তোকে একদিন অনেক বড় একটা কিছু গিফট করব, কিন্তু কি কিনবো বুঝতেছিলাম না। সে ক্লাস এইট থেকে আমি এটার মধ্যে তোর জন্য টাকা জমাইছি। বিশ হাজার হয়তো হবে না, কিন্তু যা হবে তোর হয়তো কাজে আসবে। নে এটা।
তুই কি করতেছিস এগুলা? তোর আমার নিয়ে টেনশন করতে হবে না। আমি বাসায় বাবার সাথে চিল্লাচিল্লি করে কালকে কিছু টাকা ম্যানেজ করে ফেলছি। আর আপাতত মিররলেস নিতেছি না, একটা ডিএসএলআর দিয়ে কাজ চালাই নিব।
তারপরেও তুই প্লিজ রাখ এটা,
তোর দেওয়া গিফট তো আমি ঠিকই নিব, কিন্তু এখন এটা আমি তোর কাছে জমা রেখে যাইতেছি। দেখ, এটা তোর একটা ইমোশন, আর তোর ইমোশন আমি ভাঙতে পারি? ধর ধর। আবার মনে করিস না তোরে আমি দিয়ে যেতেছি, সবগুলো টাকা কিন্তু আমার, আমি কিন্তু এসে আবার ফেরত নিব। এটা ভাঙার কথা ভুলেও ভাববি না।
নিজের খেয়াল রাখিস। ওইখানে তো কেউ নাই তোর।
আমায় নিয়ে তো টেনশন করিস না, ফাহিম ভাই অনেক ভালো মানুষ, ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, দেখবি সব ঠিকঠাক হয়ে যাবে। এখন একটু হাস, এখন আসি আমি।
আচ্ছা শোন, শহরে যাচ্ছিস, ওখানকার মানুষজন এখানকার মানুষের মতো না, কাউরে এত সহজে ট্রাস্ট করিস না।
কার ট্রাস্ট কে ভাঙে, সত্য মিথ্যা কেই বা জানে। এই তো জীবন, এখানে কেউ জিতে আর কেউ হারে। দূরের মানুষ কাছের হয়ে সুযোগ বুঝেই চাকু মারে।